কি ভিডিও করে বেটা, আমি তোর ভিডিও করে পারাম না, একটা নাম্বারটা দিয়ে
কি বুঝলাম না, নেট গেছে গা, মারা দিব রে।
এবারে তারপর কি হইছে?
এরপরে না, এরপরে এমন বেকা টেকা করে, এমন বেকা মেকা করে ভালো মতো সব দিয়ে বেকা করে আবার খাওয়া বেড়া, এরপর আবার যাতা দিয়ে বহায় না, তারপর আবার যাতা দিয়ে বহায়া এরকম করে ব্যান্ডেজ করে এরকম করে করে দিছে বড় ডাক্তার।
বেদা হইছে সে সাগর নিয়ে করছে মাইন্দা নিয়ে রান।
এবার আদর কেমনি ওই ছবিটা দেখ কিছু দিত
আটটার মতো চাকরি উঠে। নাম কি হয়েছে?
টাইম খাবি
আলিফ। আলিফ তো হুম
আলি পুজো পারি আর পোলা ও দেখ পোলা কি রে আর কি
মাইন্দা শুনি। আর ওই পায়ে ব্যথা পাইছে, চোখ মারা আছে। আরেকবার ওর দা চাপ পাইছে
আরেকবার কি মরে গেছে
না, বেটা পা মনে হয় এমনি।
ওই তো খানকের বলে হেডশট মারছে তোর মার বাপ তোর মেরালাম ভাই। দেখ তোরে কি ভিড়ানটা ভিড়াই কুত্তার মতো ভিড়াম তোরে।
হ্যাঁ পোলায়।
একবার না মার বাবা ওর আগে মাইরা লই, আগে আমার লাগে গাপটা নিচে যাবে ওর লাগে টিম আপ করে ওর এক রাউন্ড জিতা দিছি, তখন আমার হ্যাঁ ডাইরেক্ট হেডশট মারছে।
কি রে?
কি খবর?
ভালোই।
তো দেখলাম না ইয়া বাইতে ইয়া তুই গেছিলি?
আপনার তো দেখলাম, বাইক ছিলাম।
কালকে কালকে বলে যাবি ডাক্তার কাছে আপনি?
কি ডাক্তার আছে?
এনে হাসপাতালে যাইতে গেছে বলে এই দোকানদার।
হ।
হ্যাঁ, আপনি আর দেখাম নাই ডাক্তার যদি কিছু করে।
হইলো। আইতাছি। কচুদা তুই মারবি আমার আর আমি চুপ করে বসে থাকব।